হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরের শ্মশান কালীবাড়িতে, যার পেছনেই বয়ে যাচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। তোমরা এখানে কিন্তু চলে আসতে পারো। জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আজ আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু মন্দিরটি বন্ধ ছিল। তো তোমরা যদি এখানে আসতে চাও তাহলে তোমাদের একটু সকাল সকাল আসতে হবে, তখন মন্দিরটি খোলা থাকে। এই মন্দিরটির পেছন দিয়ে বয়ে যাচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর শান্ত একটি পরিবেশ। আমি মাঝে মাঝে এখানে আসি। ওই যে তুমি দূরে দেখতে পাচ্ছ দুটি ব্রিজ, একটি কৃষ্ণনগরের রেল ব্রিজ আর একটি যা বর্তমানে এনএইচ টুয়েলভ বলে পরিচিত কৃষ্ণনগরের হাই রোড, যেটি সোজা শিলিগুড়ি থেকে মিশে যাচ্ছে। দারুণ পরিবেশ এখানকার, চারিদিকে বড় বড় গাছ, সবুজে ভরা, পাখির কোলাহল, খুবই শান্ত পরিবেশ। এখানে অনেকেই ঘুরতে আসে এবং জলঙ্গির ধারে পাড় বাঁধানোও আছে, অনেকে এখানে বসেও থাকে, আবার অনেকে এখানে স্নানও করে। যে দূরে ইটভাটাটি তোমরা দেখতে পাচ্ছ এটি নদিয়া ইটভাটা। আজকে বিকেলের আকাশটা খুব সুন্দরই ছিল, পরিষ্কার আকাশ, নীল আকাশ।
বন্ধুরা, তোমার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিকে লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।